আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল উঠে আজকে গণিত করলাম, যদিও ছয়টা বাজে অ্যালার্ম দিয়ে উঠতে পারি নাই, পড়তে বসতে বসতে সাতটায় বেজে গেল। তো আজকে সংখ্যা পদ্ধতি নিয়ে, সংখ্যা পদ্ধতি থেকে ম্যাথগুলো করলাম। যেহেতু যে কোনো যে কোনো ধরনের পরীক্ষাতে এখান থেকে অনেক অনেক অঙ্ক আসে, অনেক অঙ্ক কমন পড়ে যায়। হুবহু তো আমি চেষ্টা করেছি টপিক ভিত্তিক অঙ্কগুলো করে করে সামনে যাওয়ার জন্য আর কি। তো সংখ্যা পদ্ধতিতে কয়েক ধরনের ম্যাথ রয়েছে, যেমন এখানে যে পরপর দেওয়া আছে, পরপর তিন সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত। এই অঙ্কটা যদি এমনি লিখিত আকারে করতে যাই অনেক বড় হয়ে যায়, তো আমি শর্টকাটভাবে করেছি। প্রথমে একশো বিশটাকে উৎপাদকে বিশ্লেষণ করে তারপর এই যে যে সংখ্যাগুলো পেয়েছি, উৎপাদকে যে সংখ্যাগুলো পেয়েছি সেগুলো যোগ করে আমি আনসারটা বের করার চেষ্টা করেছি। অর্থাৎ আমার নিয়মে আমি করেছি, আমার আমার যেভাবে সহজ লাগে সেভাবে করার চেষ্টা করেছি। তো এখানে একটা পেয়েছি দুইশো থেকে এবং পাঁচশো এর মধ্যে সাত দ্বারা বিভাজ্য সংখ্যা, এটি আরেকটি পদ্ধতি, অর্থাৎ সংখ্যা পদ্ধতির মধ্যে আরেকটা পদ্ধতি এটা। তো এইভাবে আছে অনেকগুলো অঙ্ক আছে, মৌলিক সংখ্যা রয়েছে, মৌলিক সংখ্যা রয়েছে। তো এগুলো আমার মতো করে আমি করার চেষ্টা করেছি। হ্যাঁ, সবাই দোয়া করবেন। আর অনেকেই আছে অনেকে আছে আসলে মোটিভেটেড হারিয়ে ফেলি, আমি আমিও মোটিভেটেড হারিয়ে ফেলি। তো তো মোটিভেটেড হারিয়ে না ফেলার জন্য আসলে ভিডিওগুলো করা, যখন ভিডিওগুলো দেখি না নিজের প্রতি একটা কনফিডেন্স কাজ করে যে না আমি তো এরকম ছিলাম, আমি কেন হারিয়ে যাচ্ছি এই ট্র্যাক থেকে। আসলে এই ট্র্যাক থেকে তো হারানো যাবে না, তার জন্য চেষ্টা করি একটু নিজেকে একটু মোটিভেটেড করার জন্য আর কি। তো আমি এখন যেটা পড়বো সেটা হচ্ছে আমি ইংলিশ পড়বো। ইংলিশ আমি ইংলিশ পড়বো। ইংলিশের মধ্যে আমি পড়বো হচ্ছে আমি আসলে একটা ইয়া ইয়া ধরে শিডিউল ধরে শেষ করতেছি আর কি। তো কারেক্ট স্পেলিংটা পড়বো, এটা আমি সাত থেকে আট দিনের মধ্যে শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ, আটশো ষাট পৃষ্ঠার মধ্যে। যদি আমি এখানে আগে দুইটি পৃষ্ঠা পড়েছিলাম, তো সরি, তো আমি আপনাদেরকে দেখাই কীভাবে আসলে আমি পড়ি কারেক্ট স্পেলিংগুলো। এগুলো আসলে মনে থাকে না, এগুলো অনেক বেশি আপনাকে ইয়াতে ফেলে দিবে, মানে একদম ট্র্যাকের মধ্যে ফেলে দিবে, যে মানে খুব কনফিউজ করে ফেলে এই প্রশ্নগুলো। তো আমি এগুলো যখন পড়ি, আমি একটা পৃষ্ঠা পড়ি, একদিন একটা পৃষ্ঠা পড়ি, এবং এগুলো আমি একটা শব্দ কমপক্ষে দশবার করে আমি লিখি, খাতার মধ্যে লিখি। তো আমার খাতা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে কীভাবে লিখি। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, আমি এর পাশে এগুলো প্র্যাকটিস করেছি, মানে আমি একটা শব্দ আমি অনেকবার লিখেছি, একটা শব্দ আমি অনেকবার লিখেছি মুখস্থ করার চেয়ে, কারণ এই লিখলে মুখস্থ করা থেকে বেশি কি তাকে মনে থাকে, আর আপনি এটা ভুলবেন না সহজে, আপনি এটা সহজে ভুলবেন না। তো আমি এই বইটা থেকে পড়ার চেষ্টা করছি। কারেক্ট এগুলো বিগত সালে আসা বিভিন্ন প্রশ্ন, যেমন ধরুন এই প্রশ্নটা অনেকবার এসেছে, অনেকবার এসেছে এই প্রশ্নটা। তারপরে এই যে দেখেন একত্রিশতম বিসিএস এসেছে, প্রাইমারিতে এসেছে, প্রধান শিক্ষক এসেছে। তো একটা জব সলিউশন ধরে পড়লে আসলে আমার মনে হয় খুব খুব মানে কম সংখ্যক পড়ার পরে সামনে এগিয়ে যাওয়া যায়। আমরা আমরা অনেকেই বুঝি না কোনগুলো বাদ দিতে হবে, আসলে কোনগুলো রেখে পড়তে হবে। তো চেষ্টা করতেছি ইনশাল্লাহ, দেখি কতদূর যেতে পারে। আপনারা দোয়া করবেন। আমার মতো যারা আছেন, আমি বলবো যে মানে নিজেকে নিজে মোটিভেট করতে হবে, নিজেকে নিজে মোটিভেট করতে হবে। সফলতার গল্প না, আসলে আমি যে ব্যর্থ সেটাই মনে করে কি সামনে এগিয়ে যেতে হবে। আমি মনে করি যে আমার আমি পৃথিবীতে সবচাইতে একটা ব্যর্থ মানুষ, আমাকে সামনে এগিয়ে যেতে হবে, এটা ছাড়া আমার কোনো ওয়ার্কই নাই, উপায় নেই। তো সবাই দোয়া করবেন, একটু সাপোর্ট করবেন সবাই, সবার জন্য শুভকামনা রয়েছে। আসসালামু আলাইকুম।